শিমুলতলী ব্রীজ, যেটি সীমান্তবর্তী অঞ্চল আগ্রাদুগুনে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সবাই এখানে ঘুরতে আসে।
এইদিকে হইলো আপনার ইন্ডিয়া, হ্যাঁ এইদিকে কিন্তু আপনি ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার সঙ্গে লাগাই গেছে। আর আপনার বেশি দূর নাই।
বর্তমানে নদীতে পানি শুকায় গেছে।
এই যে দেখেন নৌকা, নৌকা, এই যে নৌকা এখন নদীতে।
এই যে দেখতে পাচ্ছেন ডিঙি নৌকা পড়ে আছে সেখানে।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা হইলো কি বলে শিমুলতলী ব্রীজ, যেটা আপনার সীমান্তবর্তী অঞ্চল, ইন্ডিয়ার সঙ্গে কাছাকাছি সীমান্তবর্তী অঞ্চল শিমুলতলী ব্রিজে। আসলে এই শিমুলতলী ব্রিজে সবাই যে আসে কি করতে আসে আর মানে এখানে কী কী দেখার আছে সেই সম্পর্কে থাকবে আজকের এই ব্লগ ভিডিও। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
শিমুলতলী ব্রীজ, যেটি সীমান্তবর্তী অঞ্চল আগ্রাদুগুনে অবস্থিত। এই ব্রিজে আসতে হলে আপনাকে হয়তো বা আগ্রাদুগুনে আসতে হবে, নয়তো বা আপনি ধামরহাটের এই রাস্তা ধরে আসতে হবে, যেখানে প্রবেশদ্বারে আপনি এইরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পারবেন, যেখানে আসে সবাই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এইখানে এই যে দেখতে পাচ্ছেন নদীটা, এই নদীর উপরেই অবস্থিত এই ব্রিজটি। ব্রিজের আয়তনের দিক থেকে এটা অনেক একটু বড় একটু ব্রিজ ধরা যায় অত্র অঞ্চলের ভিতরে, কারণ এটি আত্রাই নদীর উপর অবস্থিত। এইখানে এর চতুর্দিকে গাছপালায় পরিপূর্ণ। আপনি এখানে আসলে গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যদিও বা এখন শুকনো হয়ে গেছে নদীটি।
তো এটা হচ্ছে সম্পূর্ণ হইলো আগ্রা দুগুন, আগ্রা দুগুনের এলাকার ভিতরে পড়ে, আগ্রা দুগুন কাছে, আগ্রা দুগুনের কাছে পড়ে এটা। আগ্রা দুগুন থেকে 5 টাকা থেকে 10 টাকা ভাড়া লাগে, হ্যাঁ। আর আপনি নজিপুর কিংবা শাহপাড় থেকে আসলে আপনার 50 টাকার মতন ভাড়া পড়বে। আর এর পাশে হলো ইন্ডিয়া অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ব্রিজটা মোটামুটি বড় আছে, আত্রাই নদীর উপরে এই ব্রিজটা মানে পরিপূর্ণভাবে আছে আত্রাই নদীর উপরে। আর এই দুই দিকে অনেক গাছপালা, ঈদের সময় এই গাছপালাগুলোর পাশে মেলা বসে, হ্যাঁ এই গাছপালাগুলোতে মেলা বসে এবং লোকজন অনেক ভিড় করে। যদিও বা এখন লোকজন নাই, বা একজন এখন লোকজন নাই বলতে নাই, আমরা দুপুর টাইমে আসছি যদিও বা। এই যে দেখতে পাচ্ছেন নদী, এটাই হচ্ছে সেই নদী, হ্যাঁ আত্রাই নদী। এটা আত্রাই নদীর এই নদীটাই হলো আত্রাই নদী, যেটি হলো ভারতের সাথে সংযুক্ত একটা নদী হিসেবে পরিচিতি লাভ করছে। তো এখানে আসতে হলে আপনাকে ভ্যান অথবা অটোতে করে আসতে হবে শান্ত, আর বাইক থাকলে তো চলেই আসলেন। তো এইদিকে হইলো আপনার ইন্ডিয়া, হ্যাঁ এইদিকে কিন্তু আপনি ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার সঙ্গে লাগাই গেছে। আর আপনার বেশি দূর নাই, আর হইলো 5 থেকে 6 মিনিট আপনি হেঁটে যান তাহলে আপনি ইন্ডিয়ার সঙ্গে এটা লাগালাগি পাবেন। এটা কিন্তু ইন্ডিয়ার সঙ্গে সম্পূর্ণ যুক্ত হয়ে গেছে। আর এই যে এইদিকে গেল আত্রাই নদী, ওই যে নদীপুর নদী, নদীপুরের ওদিক দিয়ে এদিকে চলে গেল। হ্যাঁ ব্রিজটা মোটামুটি বড় আছে, এটা সীমান্তবর্তী অঞ্চলের ভিতর মানে এই ব্রিজটা পড়ে, যেখানে এখানে কিন্তু এগুলো কিন্তু বালু হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু চর পড়ে গেছে, নদীটা কিন্তু এদিকে চর পড়ে গেছে। আর এইদিকে বর্তমানে পানি মানে অতিবাহিত হচ্ছে, পানি যাচ্ছে অল্প করে পানি যদিও বা যাচ্ছে, বর্তমানে শুকনা শুকনা অবস্থা বা শুকিয়ে গেছে, ধরা যায় যে শুকিয়ে গেছে। সীমান্তবর্তী অঞ্চল হিসাবে এখানে মোটামুটি ভালো। ঈদের সময় অনেক পর্যটক এখানে আসে, মানে ঈদের সময় অনেক লোকজন এখানে বেড়াতে আসে বা ঘুরতে আসে। এখানে মেলার মতন মানে সাধারণ কিছু হয়। আর চতুর্দিকে যে দেখতেই তো পাচ্ছেন মোটামুটি ফাঁকা ফাঁকা অঞ্চল। আপনার ওইদিকে একটু বাজার আছে, আর এইদিকে তো আগ্রাদুগুন, হ্যাঁ এইদিকে কিন্তু আগ্রাদুগুন। আর এইদিকে হলো আপনার এই যে বললাম তো, এইদিক দিয়ে হলো আপনার কি বলে নজিপুরের ওইদিকে চলে গেছে, নজিপুর আত্রাই। আর এইদিকে হচ্ছে আপনার ইন্ডিয়া। হ্যাঁ, এখানে 4 থেকে 5 মিনিট আপনি হাঁটলে ইন্ডিয়া দেখতে পারবেন। এখানে গাছপালা অসংখ্য আছে, এই যে দেখতে পাচ্ছেন গাছপালা। এই যে দেখেন নৌকা, এটা কিন্তু নৌকাও আছে, এই যে দেখেন নৌকা, নৌকা, এই যে নৌকা। এখন নদীতে মাছও ধরতেছে অনেকে, অনেকে মাছ ধরছে। পানি নাই তো, অল্প একটু পানি আছে। এখন আপনি চাইলে হেঁটেই পার হওয়া যাবে, যদিও বা হেঁটে খুব একটা বেশি পার না হইতে পারলেও মোটামুটি পার হওয়া যায়। হ্যাঁ, আপনার এক কোমর থেকে এক গলার ভিতরে পানি থাকবে সাধারণত, মানে খুব একটা বেশি পানি আছে বলা যাবে না। এখন বালু উত্তোলন করতেছে, মানে বালু উঠাই দিছে। হ্যাঁ, এই যে এই বালুগুলো উঠাই দিচ্ছে লোকজন। তো ব্রিজটা দেখতে সুন্দর, মোটামুটি দেখতে সুন্দরই লাগে। সবাই আসে ঈদের সময়, অনেক লোকজন থাকে।
এই ছিল আর কি সীমান্তবর্তী অঞ্চল বা শিমুলতলী ব্রীজ সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।